বউ জামাইরে বলছে, দেখো তুমি আমার সাথে কিন্তু এই যে কাজের বুয়াদের মতো আচরণ করা বন্ধ করো, নাইলে কিন্তু নাইলে কিন্তু কি ওই কাজের বুয়াদের মতো তার চার পাঁচটা বাসা খুঁজে নেবো কাজ করা। এরকম জামাই গেছে শ্বশুর বাড়িতে, খাওয়া দাওয়ার পর যথারীতি অভ্যাস বশত জামাই গেছে নিজের ভাতের প্লেট দিতে। শাশুড়ি বলছে, না বাবা তুমি ভুল করতেছো, তুমি মনে করো তোমার বাসা না, তুমি বাড়িতে আসছো এটা তোমার শ্বশুর ধুবে। মানে বউ জামাইরে বলছে, এবার উল্টা, এবার সবসময় আমরা কিন্তু বউদের দোষারোপ করলে তো হবে না, হ্যাঁ উচিতই না।
না না না, সবসময় দোষারোপ করা উচিতই না আসলে, সত্যি বলা উচিত না সবসময়।
হ্যাঁ আশি বছরের এক লোক গেছে জেনারেল চেক আপ করানোর জন্য ডাক্তারের কাছে।
হ্যাঁ হ্যাঁ
ডাক্তার তো ওনারা দেখে অবাক, আপনি এই বয়সে এত ফিট কেন?
হ্যাঁ
আমি আসলে ডেলি দুই বেলা ভর পেট খাই, প্রায়তে মনে করেন তিন চার প্যাক বোতল খাই, খানা টানার ব্যাপারে কোনো বাজ বিচার নাই।
হ্যাঁ হ্যাঁ
এই আমি যে সুখে শান্তিতে আছি এটাই মনে হয়তো আমি দীর্ঘদিন বাইচে আছি তার একটা রহস্য।
হুম
তো ডাক্তার বলছে তাইলে আপনার বাপ মারা গেলে কি হবে? আমার বাপ মারা গেছে আপনার বললো কি? আমার বাপের বয়স একশো দুই বছর, কালকে রাতে আমরা দুই বাপ পুতে মিলে একসাথে খাইছি।
হুম।
আচ্ছা তাইলে মনে হয় এটা আপনাদের বংশগত রেওয়াজ যে আপনারা দীর্ঘদিন বাঁচেন। আমার দাদা মারা গেছে কি হবে? আমার দাদা তো মারা যায় নাই। তার দাদা মারা যায় নাই? দাদার বয়স একশো তেইশ বছর। তো কালকে রাতে আপনার দাদাও কি আপনাদের সাথে বোতল খাইছিল? খায় না কেন? কালকে ওনার বাসর ছিল। এই বয়স ওনারা বিয়ে করতে বললো ওনাকে, উপায় ছিল না, কারণ মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেছিল।
পাকিস্তানের কথা যেহেতু আসছে, পাকিস্তানের তো জানেন তো।
আমার দাদার কথা মনে পড়ে গেল হঠাৎ। ও
কোন দাদা?
না, আমার নানার এক পক্ষে আঠারোটা আর এক পক্ষে ছয়টা।
বা
আমার দাদার টোটাল সতেরোটা বের হয়েছিল, দশটা টিকে আছে এখনো।
ওরে বাবা,
বিশাল না, তখন কিন্তু ভাই আপনার এরকমই হইতো যে দশ জন বিশ জন এরকম করে হইতো।
মাশাআল্লাহ।
তো এই পাকিস্তান ইন্ডিয়ার কথা যেটা বলতেছিলাম আর কি, যে <clears throat> পাকিস্তানের আর্মি, ইন্ডিয়ান আর্মি আর হচ্ছে আমেরিকান আর্মি।
হ্যাঁ।
তো ওই জেনারেলদের মধ্যে কথাবার্তা হচ্ছে, পাকিস্তানিরা বলতেছে আমাদের জওয়ানরা হচ্ছে সবচেয়ে সাহসী, ইন্ডিয়ানরা বলছে সামালকে রুকো যারা, আমাদের এই হচ্ছে বেশি সাহসী।
হুম
আরে আমেরিকানরা বলতেছে যে we are the bravest nation in the world. তো ঠিক আছে, তিনজন জেনারেল তর্কাতর্কি লাগছে। এবার আমেরিকানটা বলছে যে ঠিক আছে আমি তোমাদেরকে প্রমাণ দিতেছি, সোলজার এদিকে আসো, আসছে, কই বিশতলা সাথে থেকে তুমি লাফ দাও, ঠিক আছে, লাফ দিস, মরে গেছে।
হুম।
দেখছো কি সাহস। এবার ইন্ডিয়ানরা বলতেছে ঠিক আছে কোনো সমস্যা নেই, জওয়ান এদিকে আসো, ওই কি ওই তিরিশ তলা ছাদ দেখতেছো? কই দেখছি, লাফ দাও, লাফ দিয়েছে, মরে গেছে। কয় সাহস দেখছেন? ঠিক আছে ভালো। এবার পাকিস্তানি এটা আসছে, জওয়ান এদিকে আসো, কই কি ওই চল্লিশ তলা বিল্ডিংটা দেখছো? কই দেখছি। কই লাফ দে। বেটা লাফ দে খাতা পুরি তোর বেটা, তুই বেটা পাগল নাকি? আমি চল্লিশ তলা ইয়া থেকে লাফ দিলাম বাঁচুক। পাকিস্তানের সাহসটা দেখছেন?
আসলেই তো, আসলেই তো।
এই যে কথা প্রসঙ্গে আমার মনে করবো যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কিন্তু অনেক সময় অনেক পরীক্ষা নিতে চায়, বিশেষ করে গার্লফ্রেন্ডটা কিন্তু খুব বেশি, যে তুমি
হ্যাঁ, এ খুব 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 ভাই।
এক্সামিনার।
যে তুমি কি আমাকে বেশি ভালোবাসো না তোমার ফ্যামিলিকে বেশি ভালোবাসো?
হুম হুম
বলছো অবশ্যই আমার ফ্যামিলিকে। বলো কেন আমার চেয়ে তোমার ফ্যামিলিকে কেন বেশি ভালোবাসো?
হুম
বলছে আমার মা আমাকে অনেক কষ্ট করে জন্ম দিছে, আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করে ইনকাম করছে, আমার কষ্টে আমার ছোট বোন কান্না করছে, আমার বিপদে আমার ভাই আমার সাথে সবসময় সাহস দিছে, যখন তোমারটা গরম হয়ে যেত তখন তোমার কে সাপোর্ট দিছে?
হুম হুম। হ্যাঁ।
তো আমার বন্ধুরা হাতের ব্যবহার শিখেছে।
আমরা মারামারির কথা বলছি আসলে, আমরা মারামারির কথা বলছি। ভাই ছেলে মানুষের কিন্তু বউয়ের ফোন আর গার্লফ্রেন্ডের ফোন বোঝা যায়। বউ ফোন দিলে হ্যাঁ কি হয়েছে, ওকে হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, মানে সবকিছু ওকে ওকে, মানে এর বাইরে কিছু করা যাবে না।
হ্যাঁ না, আর গার্লফ্রেন্ড ফোন দিলে তখন রসায় আছে, হ্যাঁ জান খাইছো
হ্যাঁ
ভাই এটা কারণ আছে তো, কারণ মানে গার্লফ্রেন্ড তো আর ফোন দিয়া বলে না আলু নিয়ে এসো, পেঁয়াজ নিয়ে এসো, তেল নিয়ে এসো, আর বউ যেটা বলে ঠিক আছে ওকে ওকে ওকে, মানে ওই ওই পর্যন্তই।
কি। আর বউ বউয়ের প্রথম শব্দ হচ্ছে তুমি কোথায়, আর গার্লফ্রেন্ডের প্রথম শব্দ হচ্ছে আমাদের কাছে দেখা হবে।
হ্যাঁ,
না তবে আপনার গার্লফ্রেন্ড থেকে বউ হওয়ার রাস্তাটা কিরকম?
কিরকম?
জান থেকে জানোয়ার হওয়া,
আহ সঠিক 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 সঠিক।
মানে এই যে রাস্তাটা সিমিলার, একদম সিমিলার ভাই, একদম।
আমরা তো আসলে জানুয়ারি সভ্য হওয়ার চেষ্টা করতেছি না ভাই।
এই জায়গাতেই তো বলছিল এই যে গার্লফ্রেন্ড খুব আহ্লাদে গদ গদ হয়ে বয়ফ্রেন্ড বলছে আচ্ছা তুমি আমাকে জান বলে ডাকো না, জানোয়ার ডাকতে সময় লাগে তো একটু।
কি ছোট করে নাকি?
তুমি কিন্তু ওই যে ইয়ে আছে না, বউরা কিন্তু যত কিছু হোক প্রেম ভালোবাসা যা, যখন টাকার ক্ষেত্রে আসবে তখন কিন্তু হিসাব চেঞ্জ হয়ে যায়।
হুম হুম
এই যে এরকম ওটা আছে না এরকম যে জামা আজকে আমি বড় বিপদ থেকে বেঁচে গেছি, কেউ কিরকম, আজকে আমি অফিস থেকে একটু সিঙ্গারা খাইতে বাইরে ছিলাম, বিল্ডিং বিধ্বস্ত হয়ে সাতজন মারা গেছে, বাহ যাক আল্লাহ বাঁচাইছে, তোমার তো কিছু হয় নাই।
আয় হ্যাঁ।
কোনো যারা মারা গেছে ওদেরকে সরকার সাত লাখ টাকা করে ক্ষতিপূরণ দিচ্ছে, কম মরার মরা সিঙ্গারা খাওয়ার সময় পেল না। এরকম হয়। আবার দেখা যায় কি মনে করেন মানে বউ জামাইরে বলছে, এবার উল্টো, আবার সবসময় আমরা কিন্তু বউদের দোষারোপ করলে তো হবে না, হ্যাঁ উচিতই না।
না না না, সবসময় দোষারোপ করা উচিতই না আসলে, সত্যি বলা উচিত না সবসময়।
হ্যাঁ এই যে বউ জামাইরে বলছে দেখো তুমি আমার সাথে কিন্তু এই যে কাজের বুয়াদের মতো আচরণ করা বন্ধ করো, নাইলে কিন্তু নাইলে কিন্তু কি ওই কাজের বুয়াদের মতো তার চার পাঁচটা বাসা খুঁজে নেবো কাজ করার জন্য।
না তবে আমার ক্ষেত্রে কিন্তু আবার আহ, মানে একটু ডিফারেন্ট আর কি, যে আমি আমার
আমার কথা হচ্ছে চলবে, আসার পর থেকে বাইজে পিছনে হেলান দিছে ভাই, কিন্তু একটা সেকেন্ডের জন্য নড়ে নাই।
এই মজা পাই গেছে, ওর মজা পেয়ে গেছে।
ব্যাক পেইন, ব্যাক পেইন ভাই, বউ সেবা করতে করতে ব্যাক পেইন
এই যে বই, আমি না ফ্রেমটাই দেখতেছি, এই যে এইভাবে বসতে ভাই ঠিক আছে,
ভাই, বাসায় তো বাসায় তো আরাম করতে পারি না, এখানে আরাম করি না। তবে ভাই আমার
আপনি সোজা হইতে পারেন? আরেকটা বালিশ দেন, আরেকটা বালি বালিশ পেছনে দেন।
মেরুদণ্ড এখনো সোজা আছে ভাই, সমস্যা নেই। আমার ওই যে বউ আর কি,
মেরুদণ্ড সোজা থাকে যদি হচ্ছে শ্বশুর বাইচে থাকে।
হুম,
শ্বশুর বাইচা থাকে কেমনে,
হ্যাঁ, শ্বশুর বাইচা থাকলে তার মেয়েরা সবসময় কোনো না কোনো উপদেশ দিতে থাকে, জামাই সংসার করবা, ঠিক মতো সংসার করবা, তাকে ঝাড়ার কেউ থাকে। যদি শ্বশুর না থাকে তাহলে ওই মেয়েকে সোজা করা চারটেখানি কথা না। সে কারোর তার তার উপরে কেউ থাকে না, সুপিরিয়র থাকে না, বস থাকে না, সে কারোর কথা শুনে না।
কিন্তু এই এই এই
আমার আমার অবজারভেশন।
এটা এটা খুব ভালো কথা বলছেন ভাই।
কিন্তু এইটার কারণে আমার আরেকটা কথা মনে পড়লো, এরকম জামাই গেছে শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়ার পর যথারীতি অভ্যাস বশত জামাই গেছে নিজের ভাতের প্লেট দিতে, শাশুড়ি বলছে না বাবা তুমি ভুল করতেছো, তুমি মনে করো তোমার বাসা না, তুমি বাড়িতে আসছো এটা তোমার শ্বশুর ধুবে।
শ্বশুর ডুবে। তবে আমি বলতে চাই প্রত্যেকের নিজের কাজ নিজে করা উচিত, আসলে উচিত, তাইলে দেশে বিয়েই হইতো না।
আসলে উচিত। যেমন আমি আসলে না, আমাদের কিছু বদভ্যাস আছে, এটা চেঞ্জ করা দরকার। যেমন আমি
হস্তশিল্প
হস্তশিল্প।
দীর্ঘদিন কিন্তু মেসে আছি তো, কিছু কিছু লোক এত বাজে অভ্যাস, কাপড় চোপড় বুয়ারা ধুইতেই পারে।
হ্যাঁ।
কিছু কিছু লোক আছে এরা আবার বুয়ারাই কমপ্লেন করছে, লুঙ্গিটা পর্যন্ত রেখে দিয়ে আসে, জাইঙ্গাটা রেখে দিয়ে আসে।
হুম।
মানে কেমন লাগে এটা অড লাগে, লুঙ্গিটা হুদে একটা মানুষ গোসল করতে পারে, লুঙ্গিটা ধুতে পারে না।
রাইট, আন্ডারওয়্যার অন্যের হাতে দেওয়াটাই তো কেমন লাগে। হ্যাঁ।
পর আমি এটা বন্ধই করে দিয়েছি, যার যার কাপড়।
এমনও তো হইতে পারে ভাই, এটা মেসের অন্য কারো নিজের দিতে কেমন লাগে, মানে অস্বাভাবিক না।
হ্যাঁ।
এটা কিন্তু দেখা যাচ্ছে আসলে মনে করেন অনেক ক্ষেত্রে কিন্তু কাজের বুয়াও লাগে না,
রাইট।
হুম
নিজের কাজটা যদি আমরা নিজে করি, আপনি খাওয়ার পর যদি নিজের প্লেটটা যদি নিজে ধোন,
সঠিক।
হুম।
হ্যাঁ, শ্বশুর বাড়ি দিতে করতে আবার অন্য কিছু মনে করে। অনেকে আবার এরকম অনেক জামাই আছে এরকম, সে ভুল করে রেস্টুরেন্টে গিয়ে রেস্টুরেন্টে চলে গেছে প্লেট ধোয়ার জন্য। তুমি ভুল করছো, তুমি এটা কি বাসা, তুমি কি বাসা মনে করছো এটা রেস্টুরেন্টে চলে আসছে।
True, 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 true.
না তবে আমার আমার মানে একটা এক্সপিরিয়েন্স থেকে বলি আর কি, যে আমি ওই দিন মানে বোরে বলতেছে যে তুমি যদি বাইরে যাও, হ্যাঁ আমার কিন্তু খুব ভয় লাগে, হ্যাঁ তুমি বাইরে গেলে কিন্তু আমার খুব ভয় লাগে। তা আমার বউ বলতেছে সমস্যা নেই জান, আমি তাড়াতাড়ি চলে আসবো। আমাকে ভয়টা তো এখানেই।
ওই যে আমরা যেটা বললাম না যে বউদের সাথে কখনো মিথ্যা কথা বলতে নেই,
না না না।
হুম হুম,
কারণ তার আসল সত্যিটা জেনেই তোমার প্রশ্নটা করে।
True, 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 true.
একদম ভাই। হ্যাঁ তার আগে নিশ্চিত হয়, আগে সত্যটা জেনে নিশ্চিত হয়, তারপরে মিলাই দেখে যাবে আপনি যে স্টেটমেন্টটা দিতেন সেটা সত্যি কিনা।
হুম। সত্যি কিনা।
ওই যে ইয়া ছিল না যে হাসি খুশি দুই বোন, হ্যাঁ
হুম
হুম।
খুশি, এখন অন্ধকারের মধ্যে জামাই ঢুকে ওই যে শালির ধরে ফেলছে, দুলাভাই দুলাভাই আমি খুশি, আমি খুশি, দুলাভাই আমিও খুশি, আমিও খুশি।
হুম। হ্যাঁ, সেটাই।
তো নামকরণের ক্ষেত্রে আমাদের এটা মাথায় রাখা দরকার যে নামের কারণে অনেক কারণে হাসি খুশিকে
হ্যাঁ হ্যাঁ।
মানে বোনদের ব্যাপারে বিশেষ করে।
বন্ধু।
আপনি ভাই দেখবেন যে বাংলাদেশে কিছু কমন নাম আছে, মানে একদম যদি বলি সোহেল, সাদিয়া, তারপরে মিম, আমি একদম মিম, মিমটা খেলে আপনি মুখের কাছ থেকে কাইরে নিয়েছেন, জান্নাত, তারপরে মনে করেন যে ছেলেদের ক্ষেত্রে শাওন, সবুজ, হ্যাঁ বা আরিফ, মানে আপনি মনে করেন
সাদিয়া, মিম, জান্নাত, হ্যাঁ, সবুজ, হুম, আরে
বাংলা সিনেমাতে কিছু কমন নাম থাকে,
না, না এটা বলতে চাইছিলাম
রকি, রকি,
সাগর,
আপনি যদি না, আবার বাংলা সিনেমায় কিন্তু আবার কি নাই, নায়কের নাম যদি সাগর হয় নায়িকার নাম হবে নদী, ঠিক আছে একদম।
হ্যাঁ
আবার মনে করেন যে নায়কের নাম যদি রাজা, নায়িকার নাম হবে রানী, ঠিক আছে।
হ্যাঁ।
আমার বউয়ের সাথে আমার নামের কোনো মিলই নেই ভাই, মানে আমার বউয়ের নাম হচ্ছে ঈশা, আমার নাম হচ্ছে পরশ, মানে দুইটা দুই মেরু ভাই, ঈশা পরশ।
কি নাম আপনার বইয়ের? ঈশা পরশ।
তো এই দেখবেন যে আপনি যে র্যান্ডম যে নামগুলো বললাম বাংলাদেশে, ভাই যেহেতু বললো যে আপনি ও আরিফ এদিকে আয়, এক দুইজন চলে আসবে মিনিমাম ভাই, ঠিক আছে, মানে কমন একটা কেস বাংলাদেশে।
কেউ না কেউ আইবেই। At least, right, right.
এটা ঢাকা সিটির মতো আর কি। ঢাকা সিটিতে আপনি কারোর যদি ঠিকানা জিজ্ঞেস করেন কেউ বলবে না যে চিনে না, হয় ডাইনে নয় বাঁয়ে নয় সামনে নয় পিছে বলবে এই মোটামুটি।
এক।
এই নামের প্রসঙ্গে বলি ভাই, আপনি একটা জিনিস দেখবেন যে বাংলাদেশের নামগুলো কি হয়, যেমন সাইফুর রহমান, মোহাম্মদ পরশ, আপনি ধরেন নীরব, বারো, এরকম আমাদের অনেক নাম আছে। কিন্তু ইউরোপ আমেরিকা এদের নামগুলো কি হয়, জনসন, রবিনসন, Williamson, Thomson, এসব সন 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 কেন?
হুম। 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 বংশ।
না, কারণ কোনটা যে কার সন এটা মানে পরিষ্কারভাবে বলতে পারে না।
তাইলে?
এই জন্য নিশ্চিত হওয়ার জন্য ওই উইলিয়ামসন আর বাপের নাম উইলিয়াম, থমসন আর বাপের নাম থম, এরকম আর কি। মানে নাম উদ্ভট ভাই একটা জিনিস।
তবে এই- এইটা কিন্তু মুশকিল, যেমন আগে ছেলেরা ছেলেরা শুধু বিয়ে করতে পারতো চারটা, কারণ বলা হইতো যে কোনটা কার বাচ্চা কেমনে বুঝবো।
হুম
হুম হুম।
এখন কিন্তু জেনেটিক আসার ফলে দুই মিনিট লাগে জানতে যে কোনটা কার বাচ্চা।
হুম
মেয়েরাও বলতেছে সমান অধিকার চাই এবং তারাও চারটা করে বিয়ে করতে চায়।
এই যে আমাদের
ব্যাপারটা কিন্তু আমার কাছে ভালো লাগছে ভাই।
ভালো তো, আমি তো সাপোর্ট করি ভাই, ঠিক আছে সেটাই।
হ্যাঁ, সাপোর্ট করো, যদি ও মেনটেন করতে পারে করুক।
এই যে আমরা বলি না, আমাদের দেশে কিন্তু মুরব্বীরা প্রায় জ্ঞান দেয়,
হুম
হ্যাঁ।
মুরব্বীরা জ্ঞান দেয় মানে ভুল ধরবে কোথাও না কোথাও।
হুম।
আর ওরা কেন জানি মেয়ে মানুষ দেখলে জ্ঞানটা একটু বেশি দিতে চায়।
হুম।
রাস্তায় এক মেয়ে যায়, মেয়ে তুমি জামার সাথে ওড়না পরো না কেন?
হুম।
পাঙ্কেল এই জামার সাথে ওড়না পরে না। দেখো জামা পরবা না পরো, ওড়না কিন্তু ঠিকই পরবা।
<laughs> এবং মুরব্বীরা যে জ্ঞান দেয়, হ্যাঁ দেখবেন কেরিয়ারে সুন্দর জ্ঞান দিতেছে, লাইফে সুন্দর জ্ঞান দিতে, ও ও নিজে চালায় ধরেন ভ্যান, ও নিজে চালায় একটা দোকান,
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম।
হে কেরিয়ার মানে অক্সফোর্ডে নিয়ে গিয়ে থামাবে।
বেশি মজা লাগে যারা যে হাত দেখায় গণক।
হুম
ওরে বাপ, ও নিজের কোনো ভাগ্য নাই।
আমি কয়দিন আগে দেখছি গুলিস্তানে কিছু এক লোক ভাগ্য গণনার সে টিয়া পাখি নিয়ে বসে আছে খাঁচার মধ্যে।
হ্যাঁ, বসে গেছে।
লোকটা যত শুকনা টিয়া পাখিটা তার চেয়ে বেশি শুকনা। লোকটা তো তুই একটা হাড্ডি গোলা আছে, টিয়া পাখি আরো শুকনা, তো তুই কি মানুষের ভাগ্য বলবি?
এই যে এটা নিয়ে সবচেয়ে বেশি ব্যাঘাতে পড়ছিল করোনার সময়, এত বেশি হাত ধুইতে বলছে,
হ্যাঁ,
হম
এত বেশি হাত দিতে বলছে।
রেখাই চলে গেছে।
হ্যাঁ, এখন মনে করেন এক ইয়া বলতেছে কি ওই গণক, এই করোনার পরে কার, বিশেষ করে এই একটা জিনিস আপনি খেয়াল করবেন, এখন কিন্তু আপনি কোনো হকার দেখেন না, কিন্তু মাছ কিন্তু কোনো হকার কিন্তু পত্রিকা নিয়ে ওঠে না।
রাইট। আসলে তো
এই করোনার সময় কিন্তু এই প্রফেশনটা কিন্তু একদম একদম পুরো বিলুপ্ত হয়ে গেছে।
আরে ভালো কথা বলছেন তো।
তো তখন কিন্তু স্যানিটাইজার দিয়ে মানুষ যে যে পেপার নিত না, হ্যাঁ কত কাহিনী করে কাঠি কুঠি দিয়ে আবার পেপার এইভাবে দেওয়া যায়। আমি কিন্তু এই জিনিসটা মিস করি। আমি যখন বিশেষ করে আমি যখন চট্টগ্রাম যাই, একটা লং জার্নি, আমি কিন্তু পেপার নিয়ে পড়তে পড়তে যাই। কিন্তু এইটার মধ্যে আরেক মজার ঘটনা ঘটে, আপনি যখন পেপার নিয়ে যখন বাসে উঠবেন, আপনি নতুন পেপার নিয়ে উঠছেন, আধা ঘন্টা পরে আপনার হাতে পত্রিকার ছয়টা পাতার মধ্যে যখন একটা পাতা থাকবে, আর বাকি চার পাতা চারজনের কাছে থাকবে।
হুম। ওই বে- শুধু
শেষ পর্যন্ত আপনি সব কাভার করে আনার পর যখন বাসায় আসবেন দেখুন প্রথম পাতাটাই নেই।
নাই।
ভাই এটার সাথে কিন্তু যে পরীক্ষার একটা মিল আছে।
কিরম?
আমরা যখন পরীক্ষা দিতাম লুজ শিট, মনে করেন প্রথম লুজ হলো আমার বন্ধুর কাছে, দ্বিতীয় লুজ হলো সামনে। যখন স্যারে বল তার পাঁচ মিনিট সময় দেয়, তাহলে আমার লুজ কোন টাকার দিবে, কেমন করা লাগবে তো ভাই? মানে বহুত হইছে ভাই, বহুত হইছে।
এই কাণ্ড হয়েছে, এই কাণ্ড আমার হয়েছে। আমার শুধু এটা না, এটা মনে পড়লো আমাদের সময় নকল খুব চলতো ভাইয়া, এবং মানে কি বলে যে মানে পাওয়ারফুল নকল, গোত্র ভেদে নকল।
আরে ভাই বাম্পার ফলন
আমার আমাদের এলাকায় ওই আমার স্কুলের নামটা আমি না বলি, ওরা ইজ্জতে খাবে এখন।
ভাই যেসব স্কুলের নাম ধন খারা, ওই যে ভাই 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 যে ভাই কি ধন চাকমা, বলো বলো বলো, না না
হ্যাঁ, উচ্চ বিদ্যালয়। কি শুভধন,
না, আমার অফিসের বাস্তব ঘটনা ভাই। হ্যাঁ, আমার অফিসের মানে নয়, আর শুভধন তো
শুভধন চাকমা নামে আমি একজনকে চিনি।
এটা এটা আরো ভাই, এটা
ভালো নাম, শুভধন চাকমা তো ভালো নাম ভাই।
হ্যাঁ, নাচের শিল্পী।
আমার অফিসেরই রাঙামাটির এক কলিগ ছিল, তার নাম ছিল চিকন ধন চাকমা।
কি
তার বাপ কি সর্বনাশ করে দিয়েছে।
কি সর্বনাশ, মানে
এখন আমি যদি তার বাবারটা কি অবস্থা আছে,
নাইদন চাকমা।
আমার তো হইতে পারে হয়তো তার ব্যাপারটা মোটামুটি ধর জানি।
যেটা বলতেছিলাম ভাই নকল নিয়ে, হ্যাঁ, তো আমাদের সময় নকলের এত প্রচলন হইলো যে সবাই এসে ওই সেন্টারেই পরীক্ষা দেবে, এত নকল। তো এবং ওই তখন ম্যাজিস্ট্রেটদেরকে ঘুষ দেওয়ার প্রচলন ছিল, আগে তিন লাখ চার লাখ টাকা দিলে ম্যাজিস্ট্রেট আসতো, টিনের চশমা পরে ঘুরে চলে দিত। তো আমি জানি নকল বেশি, আমি আমরা কথাবার্তা বলে আমার সিট ফেলানো হলো ওইখানটায়, ওকে, একটা টিনের শেডের মধ্যে।
বল।
আমরা আরামসে আছি যে ওকে ওয়ানে যেহেতু সিট পড়ছে আমরা নকল করব। সবাই বড় বড় বই নিয়ে ঢুকছে, আর দিয়ে আমার টিনের শেডে আমার সিট নাই। কি হলো, আমার সিট পড়ে গেছে বিল্ডিং এ।
হায় হায়
আমি খুব মন খারাপ করে একদম প্রথম আসনে লিখতেছি লিখতেছি, একটু পরে দেখা গেল সে ডুকার পেরে কান্নাকাটি শুরু হয়েছে। কি সমস্যা? ম্যাজিস্ট্রেট তিন লাখ টাকা দেওয়া হয়েছিল, তিনি ওতে খুশি হয় নাই, উনি আইসে পরিদর্শনে টিনের চশমা নিয়ে আসে নাই,
আয়
হায় হায়
উনি কাঁচের চশমা পরে আসছে, আইসা টিনের শেডের মধ্যে ঢুকে দেখে সবাই বই বাইর করে লিখতেছে,
রে,
হায়।
পুরো টিনের শেড এ টু জেড সবাই এক্সপেল করছে।
তবে কিন্তু আগে একটা
মানে আমি হাইসা বলতেছি, বাট আপনি কাহিনীটা চিন্তা করছেন।
আগে একটা কিন্তু
ও এরপর থেকে আপনাদের টাকার উপরে বিশ্বাস উঠে গেছে।
আগে একটা কিন্তু মজার জিনিস ছিল, আগে প্রশ্নপত্র ছিল নিউজ প্রিন্টের, বইগুলো ছিল কিন্তু নিউজ প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, নিউজ প্রিন্টে
কারণ অনেকে পাতা, বইয়ের পাতা না প্রশ্নের পাতা এটা বোঝা যেত না।
বোঝা যায় না। হ্যাঁ,
আর আমার পাশে যে বসে আছে কিন্তু মেধাবী ছাত্র, ও কিন্তু বোর্ডে, ও বোর্ডে
বাপরে, স্ট্যান্ড স্ট্যান্ড করা।
হ্যাঁ, আমি ভাই আর কি মানে তখন তো আমরা সিজিপিএ পাইছি, তো মানে
ঢাকা ম্যাট্রিক।
ও ওকে,
জিপিএ পাইছি। তো আমি আমার ম্যাট্রিকে ছিল ভাই, মানে এসএসসি তে ছিল ফোর পয়েন্ট এইট এইট, আর আমার এইচএসসি তে গোল্ডেন এ প্লাস ছিল।
হুম,
আমি পুরো ঢাকায় হয়েছিলাম থার্টি ফোর্থ, পুরো বাংলাদেশে ফর্টি ফিফথ আর কি।
বাব, আমি কিন্তু ভাই আমার জেলায় সবচেয়ে বেশি নম্বর।
এবার আমি মাশাআল্লাহ, এবার দেখেন আমি আবার আপনাদের দুজনের উল্টা,
বাবারে ভাই,
কেমন
আমি আবার ভাই আমার রোল সবসময় এগারো হইতো, কেমনে বুঝি না, আমার জানি না, আমার সিক্স এগারো সেভেন এগারো আছে, তখন এটা চেঞ্জ করতে হবে, একটা রাস্তা স্কুল পাল্টাইতে হবে, স্কুল পাল্টায়,
কেমনে, এটা সম্ভব না তো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
হইতে পারে ভাই এগারো কেন হয়তো, হয়তো স্টুডেন্ট এগারো জন ছিল।
হ্যাঁ না না স্কুল পাল্টাইছি, স্কুল পাল্টাইয়া মনে করো ক্লাস এইটে ভর্তি হয়েছি অন্য স্কুলে গিয়া, ভর্তি পরীক্ষায় টিকছি আমি একা, রোল ছিল আটত্রিশ, রেজাল্ট বেরিয়েছে আমি আবার এগারো।
না না, স্কুলে তো আর বেশি মানুষ থাকে। হ্যাঁ, সিরিয়াসলি।
তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার, আমি কিন্তু অঙ্করে জমের মতো ভয় পাইতাম। মানুষ অঙ্ক পরীক্ষার আগের দিন অঙ্ক করতো আর আমি দোয়া দৌড় পড়তাম, আল্লাহ কোনো না কোনো ভাবে আমার এই রাস্তা পার করে দাও, হয় দেখাই হোক, নকল করতে পারতাম না, কোনো না কোনো ভাবে আমাকে জাস্ট তেত্রিশটা পাওয়াই দাও, আল্লাহ আমার কথা শুনতো।
আমি অঙ্ক খুব ভালো ছিলাম। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা পরীক্ষা আমি টানা ছয়টা পরীক্ষা আমি তেত্রিশ পাইছি।
সিরিয়াসলি?
হ্যাঁ শুধু তাই না, টেস্টে আমি তেত্রিশ পাই অকৃতকার্য হয়েছিলাম, কারণ ওইবার পাস ছিল ছত্রিশে।
আরে খোদা,
আমার
আল্লাহ তো দিতে পারবেন, আল্লাহ তো আমার তেত্রিশ দাও, আমার তো তেত্রিশ দাও।
আল্লাহ নির্দোষ।
মনে পড়ছে এক লোক বারো বছর, আল্লাহ তুমি আমার সন্তান দাও, আল্লাহ তুমি আমার সন্তান দাও। দুই তিন বছর কইতে কইতে মানে উপরওয়ালা অধৈর্য হয়ে তারা কইছে দেখ তোর সন্তান, তুই আগে বিয়াটা তো কর।